আমি আপনাদেরকে এখন ভিডিওতে কিছু বিদেশি আমের গাছ দেখাবো। বাইরে বের করছি আপনাদেরকে যাতে ক্লিয়ারলি দেখাতে পারি। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কিং অফ চাকাপাত আম। দেখেন গোড়া কি পরিমাণ মোটা, প্রত্যেকটা গাছের গোড়া এত পরিমাণে মোটা আপনি হাত দিয়ে কিন্তু ধরতে পারবেন না। দেখেন, এবং বস্তায় সেট আপ করার শিকড় বাহিরে নাই, গাছগুলো মারা যাওয়ার ভয় নাই। যেমন এটি হচ্ছে কিং অফ চাকাপাত আম, 1 কেজি ওজন হয়ে থাকে, লাল কালারের আম। তারপরে হচ্ছে এই যে থাই ব্যানানা, প্রত্যেকটা গাছই কিন্তু আমি যে ভিডিওতে যেরকম দেখাচ্ছি একদম সেম গাছ পাবেন। এগুলি আপনি চাইলে মাটি এবং ছাদ উভয় জায়গাতেই রোপণ করতে পারেন। আরও গাছ ওই ধরেন তো দেখে এগুলা রাখেন, আরও দুই একটা গাছ দেখাই। যতগুলি গাছ দেখাবো প্রত্যেকটা গাছই এরকম হবে, এই টাইপের ম্যাচিউর গাছ। আগামীবার এই গাছগুলোতে বেশ পরিমাণে ফল পাবেন। দেখেন, যদি নিতে চান এগুলি আপনি চাইলে ছাদ এবং মাটি উভয় জায়গাতেই রোপণ করতে পারবেন। যে কোনো জায়গায় মাটিতে রোপণ করতে চাইলেও পারবেন, ছাদে রোপণ করতে চাইলেও পারবেন। ধরেন আরও দুই একটা, যতগুলো গাছ দেখাবো প্রত্যেকটা গাছই একদম সেম হবে। বিষয়টা এমন না যে একটা দুইটা গাছ ভালো আর বাকি গাছগুলো খারাপ, এরকম ভাবার কোনো কারণে। এই যে আমি যতগুলো গাছ দেখাচ্ছি সবগুলো গাছই এরকম। আম সহ দেশি বিদেশি সকল ধরনের গাছই আমাদের কাছে আছে। যাই হোক, আজকে কয়েকটা আমের গাছ আপনাদেরকে দেখালাম জাস্ট বোঝানোর সুবিধার্থে। এই টাইপের গাছ আপনারা চাইলে নিতে পারেন, এবং এর থেকে ছোট সাইজের যদি কেউ নিতে চান, ছোট সাইজও আছে, ভিন্ন ভিন্ন সাইজের গাছ আমাদের কাছে আছে। অতএব আপনার প্রয়োজন অনুযায়ী যে সাইজটি আপনার প্রয়োজন সেই সাইজটি নিতে পারেন। একদম ছোট আছে, মিডিয়াম আছে, এগুলি ম্যাচিউরড গাছ। আগামী সিজনে যারা এখন গাছ রোপণ করে নিজের গাছের ফল খেতে চাচ্ছেন তারা এই টাইপের ম্যাচিউরড গাছগুলো নিতে পারেন। এগুলি আপনি চাইলে জিও ব্যাগ, হাফ ড্রাম বা টবে সেট করতে পারেন, অথবা কেউ বাড়ির আঙ্গিনা বা মাটিতে রোপণ করতে পারেন। আর যারা বাণিজ্যিক ভিত্তিতে চাষ করবে তারা তো সাধারণত একটু ছোট গাছ পছন্দ করে, বাজেট ফ্রেন্ডলি গাছ, সেগুলিও আছে। যাই হোক, দেশি বিদেশি সকল ধরনের গাছই আমাদের কাছে পাবেন। আজকে কয়েকটা আমের গাছ দেখালাম, সব বিদেশি জাত। আমি এখানে 5টি জাত দেখালাম, তার মানে যে শুধু এই 5টি জাত আছে বিষয়টা এরকম না, সবগুলি জাতই পাবেন। Miyazaki, Chiang Mai, Chakapat, red Palmer, Alphonso, honeydew, three test, Bari four, banana, Kiuzai, Dokmai, Amrapali, সব জাতগুলোই পাবেন। আজকে শুধু জাস্ট 5টা জাত দেখালাম। অর্থাৎ দেশি এবং বিদেশি আপনার যে জাতি লাগুক। আর শুধুমাত্র আম না, আম ছাড়াও বিশেষ করে বিদেশি যে ফলের গাছগুলি আছে এগুলি অথেন্টিক জাত পাওয়া আপনারা অনেকেই বলে থাকেন, অভিযোগ করে থাকেন যে অনেক জায়গা থেকে গাছ নিয়ে এক ধরনের মানে গাছ দেখায়, আর এক ধরনের গাছ পাঠায়, অথবা এক জাতের কথা বলে পাঠায়, পরে ফল ধরার পর অন্য জাত হয়ে যায়। আমাদের কাছ থেকে ইতিপূর্বে যারা গাছ নিছে, আপনি যদি আমাদের পুরাতন কাস্টমার রিভিউগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন আমরা ভিডিওতে যে ধরনের গাছ দেখাই সেম গাছই ডেলিভারি করার চেষ্টা করি ইনশাল্লাহ। এবং জাতের ক্ষেত্রে আমরা কোনো কম্প্রোমাইজ করি না, আমরা যে জাত বলে দেব সেই জাতের গাছই হবে। সো আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। যে কোনো ধরনের কলম চারা, নারকেল সুপারির থেকে আরম্ভ করে কাঁঠাল, লটকন, আপেল, আঙ্গুর, পার্সিমন, লঙ্গান, বিদেশি সব জাতি এবং দেশীয় সব জাত, সব ধরনের গাছই আছে। যাই হোক, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাধারণত ডেলিভারি করে থাকি। আপনার নিকটস্থ কুরিয়ার অফিস থেকে ডেলিভারি নিতে হবে। আমরা যাই হোক, ডেসক্রিপশন বক্সে আমাদের WhatsApp এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনার যদি কেউ কোনো প্রবাসী ভাই WhatsApp বা ইমোতে সরাসরি কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফেসবুকের লিঙ্কটাও দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। কেউ যদি ফেসবুকের আমাদের পেজে মেসেজ করে অর্ডার করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।